মসজিদ মহান আল্লাহ তাআলার ঘর। যদিও আমাদের বাংলাদেশ ধর্মপ্রাণ মুসল্লির সংখ্যা অনেক বেশি এবং মসজিদের সংখ্যা অনেক বেশি, তবে ওই মসজিদের পিছনে অনেক কাহিনী থাকে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের জীবনের শেষ স্বপ্নটাই থাকে যে একটা আল্লাহর ঘর নির্মাণ করবে। সেরকমই আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের রাগৈ ২ নং ওয়ার্ডের একজন সম্মানিত মুরব্বী, ওনার জীবনের শেষ ইচ্ছাটা এবং স্বপ্নটা হচ্ছে যে আল্লাহর একটি ঘর নির্মাণ করবে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগৈ গ্রামে অবস্থিত ২ নং ওয়ার্ডে। এই জায়গাটা ওই মুরব্বীর ব্যক্তিগত সম্পদ। এই ব্যক্তিগত সম্পদের মধ্যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং। এটা মূলত বিল্ডিং না, এটা হচ্ছে মসজিদ। ওনার যে লালিত স্বপ্ন ছিল দীর্ঘদিনের যে উনি একটি আল্লাহর ঘর নির্মাণ করবেন, সেই ঘর তিনি কিন্তু ইতিমধ্যেই মোটামুটি ৬০-৭০% কাজ কমপ্লিট করে ফেলছে। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম এই মসজিদ নিয়ে, যে ভিডিও থেকে আমার একজন সম্মানিত আঙ্কেল এখানে কিছু ডোনেট করেছেন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এই মসজিদের প্রতি আল্লাহ কা ওয়াস্তে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কারণ হচ্ছে আমাদের জীবনে আমরা যত কিছুই টাকা পয়সা ধন দৌলত ইনকাম করি, কামাই যাই করি না কেন, আমাদের কোনো কিছুই আমাদের সাথে যাবে না। সাথে যদি যায় কোনো কিছু, সেটা হচ্ছে সাদগায়ে জারিয়া। আর সাদগায়ে জারিয়াটা হচ্ছে যে আমরা যখন দান খয়রাত করব বা দান করব আল্লাহর নামে, সেটাই হচ্ছে সাদগায়ে জারিয়া। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার। যদি আপনাদের মনে চায় তাহলে অবশ্যই আপনারা এখানে শুধু মসজিদ না, মসজিদের পাশাপাশি কিন্তু এই যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, এখানে হবে হচ্ছে মাদ্রাসা, এতিমখানা, এ ধরনের প্ল্যানিং নিয়ে করা হয়েছে। যদিও এটা অনেক টাকার ব্যাপার, আসলে জিনিসটা অনেক টাকার ব্যাপার। তাই হয়তোবা আমি আপনাদের কাছে উদারত একটা আহ্বান করতে যাচ্ছি যে এই কমপ্লেক্সের জন্য এখন আপাতত হয়তোবা ২০, ৩০, ৪০ বস্তার মতো সিমেন্টের প্রয়োজন আছে। আপনারা যদি সহৃদয়বান, সুহৃদয়বান যদি কেউ থাকেন তাহলে আরো কাছে আসেন, তাহলে আপনারা কিন্তু এখানে সুদৃষ্টি দিতে পারেন। আর এই মসজিদটা কিন্তু ওনার ব্যক্তিগত জায়গায়, আমি আগে বলেছি উনি করেছে। আমরা বিশ্বাস করি আমাদের যে এই যে অঞ্চলটা, এখানে কিন্তু ফসলের মাঠ, এখানে ফসলের মাঠ, ওইখানে কিন্তু বসতি আছে। আর আস্তে আস্তে যেভাবে আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই হিসেব করলে দেখা যায় যে আস্তে আস্তে জনসংখ্যা আরো বৃদ্ধি পাবে। পাশাপাশি হচ্ছে মানুষ কিন্তু এদিকে আরো বসতি গড়ে তুলবে। সেই সময় কিন্তু এখানে একটা মসজিদ খুবই প্রয়োজন পড়তো, যেটা কিনা উনি আগে থেকেই করে দিয়ে যাচ্ছেন। মানুষ চিরকাল থাকে না, মানুষ চিরকাল কিন্তু বেঁচে থাকে না। বেঁচে না থাকার কারণে মানুষ এমন কোনো ভালো কাজ করে যেতে চায় যেটার জন্য মানুষ তাকে মনে রাখবে। আমরা মসজিদের সামনের সাইডটা, মানে সামনের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এই সাইডটা আপনাদেরকে দেখাই। ভবিষ্যতে এই মসজিদটা আপনাদের জায়গা আরো বৃদ্ধি হবে, হয়তোবা মানুষ বাড়বে, মুসল্লি বাড়বে, তখন অনুদানেরও হয়তো বা অভাব হবে না। এখন নীরবে নিভৃতে যেহেতু একটা মসজিদের কাজ হচ্ছে, সেই হিসেবে আমাদের এখন করণীয় হচ্ছে আমরা যদি এখানে 2 টাকা খরচ করতে পারি, আমাদের 2000 কোটি টাকার কোনো দাম নাই, কিন্তু আমাদের এই 2 টাকা কিন্তু থেকে যাবে, এই 2 টাকা থেকে যাবে। সুতরাং আমি আসলে কথা বাড়াবো না। আমার একটাই অনুরোধ থাকবে সুপ্রিয় শাহরাস্তিবাসী এবং দেশবাসীর কাছে, আপনারা যারা সুহৃদয়বান এবং পয়সাওয়ালা মানুষ আছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন আপনাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে এই কমপ্লেক্সের পাশে যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন একটু দাঁড়ানোর জন্য, যাতে করে এই মসজিদটা, আর এই মসজিদের নামটা হচ্ছে আল আমিন জামে মসজিদ, আল আমিন জামে মসজিদ। আল আমিন জামে মসজিদের জন্য আমাদের সবার শুভকামনা থাকবে আর আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।